মোবাইলে লুকিয়ে থাকা গেমগুলো খুঁজে পেতে হলে প্রথমে আমাদের ইন্টারনেট কানেকশন বন্ধ রাখতে হবে। এরপর মোবাইলে লুকিয়ে থাকা গেমগুলোর জন্য আমরা প্রথমে গুগলে চলে যাই। গুগলে যে আমরা যে কোনো কিছু সার্চ করবো, জি এন নাবিল, আমি এটা লিখে সার্চ করলাম। এরপর এই যে এরকম একটা ইন্টারফেস আসলো। এরপরে সবার উপরে বাম পাশের কোণে দেখবেন একটা ক্লাউডের মতো ইমেজ। যদি এটাতে ক্লিক করেন তাহলে একটা গেম, এই যে স্ক্রিনে টাচ করলে একটা গেম স্টার্ট হয়ে যাবে। এই ক্লাউডটাকে ধরলে এটা উপরে উঠবে এবং এই যে কিছুর সাথে লাগলে গেমটা এন্ড হয়ে যাবে। তো আরেকটা গেমের জন্য আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমরা যে কোনো কিছু সার্চ করবো। আমি সার্চ করলাম জি এন নাবিল। তো এইখানে একটা ব্ল্যাঙ্ক পেজ আসলো, কিন্তু এখানে যে একটা ডাইনোসরের মতো ইমেজ আছে। আমরা যদি এখন এটাতে ক্লিক করি, এই যে আমরা যখন এটাতে ক্লিক করবো এই ডাইনোসরটা লাফাবে এবং গেমটি স্টার্ট হবে এবং কিছুর সাথে লাগলেই গেমটা শেষ হয়ে যাবে। এই গেল আরেকটা গেম। আরেকটা গেম হলো আমরা প্লে স্টোরে যাব, ইন্টারনেট বন্ধ থাকা অবস্থায় একটু নিচে গেলে দেখবেন হট এয়ার বেলুন লেখা। যদি এখন আমরা এটাতে ক্লিক করি তাহলে স্টার্ট লেখা আসলো। স্টার্ট বাটনে ক্লিক করলে আরেকটা গেম স্টার্ট হয়ে গেল। এই গেমটাই যে এরকম।